আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার জন্ম সনদ অথবা আপনার জন্ম নিবন্ধন অনলাইনে আছে কিনা সেটি কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে চেক করবেন। আপনাদেরকে আমি সহজে দেখিয়ে দিব কিভাবে অনলাইন থেকে যাচাই করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করি মূল ভিডিও। তার আগে আপনাদের সবাইকে একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এখন আমি সরাসরি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে এবং আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিন থেকে দেখিয়ে দিব কিভাবে অনলাইন থেকে যাচাই করবেন আপনার জন্ম সনদ অথবা আপনার ফ্যামিলি মেম্বারদের জন্ম সনদটি অনলাইন করা আছে কিনা। তো বন্ধুরা, আপনারা আমার মোবাইল স্ক্রিনটাকে এখন লক্ষ্য করবেন।
বন্ধুরা, আমি এখন সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে মোবাইল থেকে দেখাবো কিভাবে আপনারা মোবাইল থেকে দেখবেন জন্ম নিবন্ধন অনলাইন করা আছে কিনা। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনারা ফোন থেকে চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা ক্রোম ব্রাউজারের উপরে সার্চ অপশন দেখতে পারবেন। আপনারা প্রথমে সার্চ অপশনের মধ্যে ক্লিক করবেন। এখন আপনারা এখানে সার্চ করবেন birth certificate. তো আপনারা এখানে birth certificate লিখে সার্চ করে দিবেন। তো বন্ধুরা, আমি এখন এটা লিখে সার্চ করে দিচ্ছি। তো সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে B D R I S dot gov B D. তো আপনারা এই ওয়েবসাইটটির মধ্যে চলে আসবেন। এই ওয়েবসাইটের মধ্যে আসার পর প্রথমে আমাদেরকে এখানে ডেস্কটপ সাইট অন করতে হবে। ডেস্কটপ সাইট করার জন্য আপনারা উপরে ডান পাশে থ্রি ডটের উপর ক্লিক করবেন। এরপর আপনারা নিচে থেকে ডেস্কটপ সাইট এটাকে এখান থেকে এনাবল করে দিবেন, তাহলে আপনার ক্রোম ব্রাউজারের মধ্যে ডেস্কটপ সাইটটা অন হয়ে যাবে। তো বন্ধুরা, ডেস্কটপ সাইট অন করার পর এখন আপনারা যদি এখানে লক্ষ্য করেন, আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন জন্ম নিবন্ধন। তো আপনারা এখান থেকে জন্ম নিবন্ধনের মধ্যে চলে আসবেন। এরপর আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান। তো আপনারা এই অপশনটার মধ্যে চলে আসবেন। এখানে আসার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে, আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এটাকে একটু জুম করে দেখাই। তো আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন দেওয়া রয়েছে, বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এরপর রয়েছে ডেট অফ বার্থ। তার মানে হলো এখানে আপনাকে আপনার জন্ম নিবন্ধনের নাম্বারটা দিতে হবে এবং জন্ম তারিখটা দিতে হবে। তো প্রথমে আমরা এখানে আমাদের জন্ম নিবন্ধনের নাম্বারটা এখানে দিয়ে দিব। তো বন্ধুরা, আপনি এখানে আপনার জন্ম নিবন্ধনের নাম্বারটা দিয়ে দিবেন। এরপর আপনারা দুই নাম্বার ঘরের মধ্যে এখানে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, মানে আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। তো জন্ম তারিখটা কিভাবে দিবেন আপনাদেরকে প্রসেসটা আমি একটু দেখাই, আপনারা আমার স্ক্রিনটাকে লক্ষ্য করবেন। তো আপনারা সিরিয়াল বাই সিরিয়ালে এখানে দিয়ে দিবেন।
তো বন্ধুরা, এগুলো দেওয়ার পর এখন আপনারা এখানে নিচে একটি যোগ দেখতে পাচ্ছেন। তো আপনার এখানে হয়তো অন্য একটি যোগ থাকতে পারে। তো আপনার এখানে যে যোগ থাকুক না কেন অথবা বিয়োগ থাকুক না কেন, আপনারা নিচের বক্সের মধ্যে এখান থেকে অ্যান্সারটা দিয়ে দিবেন। তো সব কিছু ঠিকঠাক থাকার পর এখন আপনারা যদি এখানে লক্ষ্য করেন, আপনারা নিচে থেকে সার্চ অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। সার্চ অপশনের মধ্যে ক্লিক করার পর এখন আপনারা যদি লক্ষ্য করেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার জন্ম নিবন্ধন এখান থেকে চলে এসেছে। তো বন্ধুরা, আপনার জন্ম নিবন্ধনটি যদি অনলাইনে থাকে অথবা অনলাইন করা থাকে, তাহলে আপনি এখানে আপনার জন্ম নিবন্ধনটা দেখতে পারবেন। যেমনটা এখন আপনারা আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার জন্ম নিবন্ধনটা কিন্তু অনলাইন করা রয়েছে, যার কারণে আমি এখান থেকে অনলাইন থেকে আমার জন্ম নিবন্ধনটা খুঁজে পেয়েছি। এখন এটাকে সেভ করার জন্য আপনারা উপরে থ্রি ডটের উপর ক্লিক করবেন, এরপর শেয়ার অপশনের মধ্যে চলে আসবেন। শেয়ার অপশনে আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন প্রিন্ট। প্রিন্ট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা যদি এখানে লক্ষ্য করেন, আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনি একটি পেজের মধ্যে আপনার জন্ম নিবন্ধনটাকে দেখতে পারবেন। তো প্রথমে আপনারা এখান থেকে পিডিএফটা সিলেক্ট করে দিবেন। তো এরপর আপনারা এখানে ডান পাশে পিডিএফ এর একটি লোগো দেখতে পারবেন। তো পিডিএফ অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপর আপনারা নিচে থেকে সেভ অপশন দেখতে পারবেন। সেভ অপশনের মধ্যে ক্লিক করলে আপনার এই জন্ম নিবন্ধনটা পিডিএফ আকারে আপনার ফোনের ফাইল ম্যানেজারের মধ্যে সেভ হয়ে যাবে। পরবর্তীতে আপনি যখন আপনার ফোনের ফাইল ম্যানেজারে যাবেন, সেখানে আপনার জন্ম নিবন্ধনটা দেখতে পারবেন। এরপর আপনি এটাকে যে কোনো একটি কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।